দেখেন রাস্তা দিয়ে নামলে কত কোলাহল, কত শব্দ, আর আমগো বাড়ির কোনো শব্দই নেই। রাস্তাঘাটে তো গাড়ি চলে। প্রেম বাজারে ভালো মানুষ প্রেম করে না, প্রেম বোঝে না।
এই ভাইয়া
ঝাড়ুটা লইতে এত কষ্ট হইতাছে, ঝাড়ুটা নিতে কষ্ট হয়। মানুষ আন্দার ঝাড়ুটা লম্বা হয়ে গেছে না, ঝাড়ুটা লইতে কষ্ট হইতাছে মনে হয়। কয় ওর ঝাড়ুটা লইতে কষ্ট হইতাছে মনে হয়।
না না ঘুরে লাও, একবারে একবারে।
খান বাড়ি, কিন্তু খান বাড়িতে কি খাওয়ান পাওয়া যায়? দেখেন এক একটা বিল্ডিং। আজকে শুক্রবার, আজকে সব নির্ঝুম, শুধু পাখির ডাক। কিন্তু আমরা তো বুয়ার কাম করি, এই কারণে আমাগো আর ছুটি নাই। ভেড়াগো পেট আছে যতদিন খাওয়ান ততদিন খাওয়াইতে হইবে, এটা স্বাভাবিক বিষয়। হা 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 হা, এটাই বাস্তব। বাজারে ভালো মানুষ প্রেম করে। এই যে কলটাতে এমনিতে মানুষ মাগনাতে পানি খায়, এখনো ভালো মানুষ আছে দুনিয়াতে, জনগণের জন্য ফ্রি করে দিছে কলের পানিটা। চাচা মহিলা এই যে আমাদের মিলের, আমি ঢুকে যাবো।